পুকুরে সাঁতার শিখতে গিয়ে ইছাপুরে জলে ডুবে মৃত্যু হল কিশোরের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ichapur কন্টাদার পুকুরে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে যায় ইছাপুর রাইফেল ফ্যাক্টরি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র প্রিয়াংশু কাহার। তাকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা প্রিয়াংশুকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছান উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সাঁতার শেখার জন্য প্রিয়াংশু পুকুরে নেমেছিল। সাঁতার না জানায় সেই পুকুরে ডুবেই কিশোরের মৃত্যু হয়।
তো বাচ্চাটা আমাদের কন্টার ধারে ওখানে আহ, তিন নম্বর মসজিদের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরেও সাঁতার শিখছিল আর থার্মোকলের ইয়েও ছিল ওর সঙ্গে। উনি জানতো না বাচ্চা ছেলে, পুকুরটা খুবই জল, তো ডুবে যায়। সঙ্গে সঙ্গে না ওখানে তোলে লোকজন, জেগে তোলে, তুলে জেবিএম হসপিটালে নিয়ে যায়। ওরা প্রাইমারি ট্রিটমেন্টটা করে বিএন বোসে পাঠিয়ে দেয় অ্যাম্বুলেন্স দিয়ে। এখানে এসে ডাক্তাররা ওকে মৃত বলে ঘোষণা করে। বাচ্চা ছেলে, ন দশ বছর বয়স। কোন হসপিটাল প্রসেসে যেটা হবে সেটা হবে। আমি শুনে এলাম দেখতে, মারা গেছে অলরেডি।
সাঁতার শিখতে গিয়ে?
সাঁতার শিখতে গিয়ে।
একাই?
একাই ছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.